আসসালামু আলাইকুম, স্বপ্নকথা প্যারিস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম খুবই মজার একটি বড়া, আর সেটি হচ্ছে বরবটি দিয়ে বড়া। আমরা সব সময় একই টাইপের বড়া খাই, তো মাঝে মাঝে যদি একটু ভিন্ন ধরনের হয় তাহলে কিন্তু খাওয়ার রুচিটা বেড়ে যায়। আর বিশেষ করে বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো এই বড়াটার মধ্যে যেহেতু বরবটি আছে সবজি, তো এটা খেলে তাদের সবজিটাও খাওয়া হয়ে যাবে। যে কোনো সসের সাথে এটা খেতে পারেন, খুবই মজাদার, একটু ভিন্ন টাইপের কিন্তু খুবই মজাদার। তো যেভাবে আমি এই বড়াটা বানালাম, তো প্রথমে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম কিছু বরবটি। বরবটিগুলো ছোট করে কেটে নিয়েছি। এরপরে সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। আর যতটুকু পানি দিয়েছি বরবটি সিদ্ধ করার জন্য এতটুকুই যথেষ্ট। তো বরবটিটা সিদ্ধ করে নিচ্ছি। বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে গেছে। তো এখন এই বরবটিটা উঠিয়ে নিব। আর যেটার মধ্যে আমি এটা পেস্ট করব সেই গ্লাসটার মধ্যে একবারেই উঠিয়ে নিচ্ছি। সবগুলো বরবটি উঠিয়ে নিলাম। তো এখন এটা আমি পেস্ট করে নিব। আর এখানে কোনো পানি দিতে হবে না, এই বরবটির ভিতরেই পানি আছে। তো এটা শুকনো শুকনো ব্লেন্ড করে নিব। তো বরবটিটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা কত মিহিন করে পেস্ট করে নিয়েছি। তো এই বরবটির পেস্টটা এখন আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। তো বরবটির পেস্টটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে মুসুরের ডাল আমি আগেই পেস্ট করে রেখেছিলাম, তো এখানে মুসুরির ডালটা দিয়ে দিব। তো মুসুরির ডালটা দেওয়ার পরে এরপরে দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা খুব মিহিন করে কুচি করে নিতে হবে। আর দিয়ে দিব দুই চা চামচ কাবাব মশলা। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে আর একটু মরিচ গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিব আধা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর দিয়ে দিব আধা চা চামচ আদা পেস্ট এবং আধা চা চামচ রসুন পেস্ট। এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দেওয়ার জন্য বড়াটা খুবই মুচমুচে হবে। এই বড়াটা অনেকটা কাবাবের মতন লাগে। আর এরকম কাবাবের মশলা আপনার কাছে না থাকলে কাবাব তৈরি করতে আমরা যে যেই মশলাগুলো ইউজ করি সেই সেই মশলাগুলি দিয়ে দিলেই হবে। তো এখন সব একসাথে মাখিয়ে নিব। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সব একসাথে ভালো করে মিশে যায়। তো সব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। আপনার কাছে যদি বেশি নরম মনে হয় তাহলে আরেকটু কর্নফ্লোর দিয়ে দিতে পারেন, তবে কর্নফ্লোর বেশি দিতে যাবেন না, তাহলে আবার বেশি শক্ত হয়ে যাবে। আর এজন্যই বরবটি এবং ডাল পেস্ট করার সময় একটু শুকনো শুকনো করে নিতে হবে যাতে বেশি ভেজা ভেজা টাইপ না হয়। তো আমি সব উপকরণগুলো একসাথে মেখে নিলাম। আর চুলায় আগেই তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন বড়ার আকারে বানিয়ে তেলের মধ্যে এক এক করে সব ছেড়ে দিব। তেলটা আগে হাই হিটে গরম করে এরপরে মিডিয়াম করে দিব। তো উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিব। এই বড়াটি বিকালের নাস্তায় চায়ের সাথে খুবই মজা লাগবে। বড়রা তো অবশ্যই পছন্দ করবে, আর সাথে বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে খাবে। আর সেই সাথে সবজি খাওয়াটাও হয়ে যাচ্ছে। তো উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলাম। এখন তেল ছেঁকে ছেঁকে বড়াগুলো তুলে নিব। তো হয়ে গেল সুস্বাদু বরবটির বড়া। আপনারা সবাই ট্রাই করবেন এবং সবার কাছে অবশ্যই ভালো লাগবে। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।